হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আলু আর বেগুন দিয়ে ভীষণ মজার একটা ছোট মাছের চচ্চড়ি। আর আজকের এই হাতে মাখানো মাছের চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো পুরো ভিডিওতে তোমরা সকলেই আমার সাথে থাকবে। আজকের এই ছোট মাছের চচ্চড়িটা করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিলাম। এখন এই পাত্রের মধ্যে একটা বড় সাইজের আলুকে কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুন কুচি। এই বেগুনগুলোকেও আমি আলুর মতো করে কুচি কুচি করে পলে নিয়েছি। আর এবারের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকেও আমি খুব চিকন করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি এই সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখনই সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নদীর ছোট মাছ। আর এখানে প্রায় এক কাপ পরিমাণ ছোট মাছ আছে। এবার এই মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচের ফালি। এবার এগুলোকে আমি আবারও হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু অল্প পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে আবারও সব কিছুকে আমি খুব ভালো করে একটু মিক্স করে দিচ্ছি। এখন এটাকে আমি চুলার মধ্যে বসিয়ে দিব। আর এবার চুলার মধ্যে বসিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, যতক্ষণ না আলুটা একেবারে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এখন কিন্তু আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আর পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এবার সবশেষে এর উপর দিয়ে আমি কয়েকটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিলে আজকের এই মজার ছোট মাছের চচ্চড়িটা একেবারেই রেডি। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এটাকে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আর এটাকে পরিবেশন করার জন্য আমি একটা ছোট্ট পেয়ালার মধ্যে এটাকে সার্ভ করে দিয়ে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা ধনেপাতা কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি। এই তো আমার ছোট মাছের চচ্চড়িটা একেবারেই রেডি। আর আমার আজকের এই বেগুন আর আলু দিয়ে ছোট মাছের চচ্চড়িটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা লাইক কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করো। আল্লাহ হাফেজ।